গুড ইভিনিং সকলকে, শুভ স্বাগতম জানাই। ওকে, চলো আজকে হচ্ছে আমরা, তোমরা সকলেই দেখতে পাচ্ছ আজ যে ক্লাসটাকে নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মূলদ সংখ্যা, যাকে আমরা ইংলিশে বলি রেশনাল নাম্বার। ওকে, এই রেশনাল নাম্বারটা কোথা থেকে এসেছে সেটা একটু জেনে নিই। রেশনাল নাম্বারটা এসেছে বাস্তব সংখ্যা থেকে, মানে বাস্তব সংখ্যার একটা ভাগ, যেটা যদি আমি বাস্তব সংখ্যাটাকে আমি মূল জিনিস ধরি, সেখান থেকে যদি শাখা প্রশাখা বেরোয়, তার মধ্যে একটা শাখা হচ্ছে ওই রেশনাল নাম্বার বা মূলদ সংখ্যা। ধরো এই যে আমরা বংশ তালিকা তৈরি করি, যে অনেকে দেখবে বংশ তালিকা তৈরি করে, ধরো দাদু থেকে বাবা বেরোবে, কাকা বেরোবে, জ্যাঠা বেরোবে, এরকম বেরোয় না? ঠিক ওই রকমই একটা জিনিস হচ্ছে বাস্তব সংখ্যা। ওই বাস্তব সংখ্যা থেকে এই রেশনাল নাম্বারটা এসেছে। ধরো এটা তো বাস্তব সংখ্যা, এটা হচ্ছে বাস্তব সংখ্যা বা রিয়েল নাম্বার। ওকে, বাস্তব সংখ্যা, এইখান থেকে একটা ভাগ এসছে, সেটা হচ্ছে মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা সংখ্যা বা রেশনাল নাম্বার। এটা হচ্ছে অমূলদ সংখ্যা, অমূলদ মূলদ সংখ্যা সংখ্যা বা ইরেশনাল নাম্বার। ওকে, আজকে আমরা এই রেশনাল নাম্বারটাকে নিয়ে বা রেশো রেশনাল নাম নাম্বার নাম্বার এই এই বিষয়টাকে নিয়ে আলোচনা করব। ওকে, আমরা এবার এখান থেকে আরও শাখা প্রশাখা বেরোবে, সেটা পরের বিষয়। আজকে আমরা এই রেশনাল নাম্বার বা মূলদ সংখ্যাটাকে নিয়ে একটু আলোচনা করি, দেখা যাক যাতে পরিষ্কার ধারণা আমাদের এর মধ্যে তৈরি হয়ে যায়। ওকে, অনেকজন অনেকটা স্টুডেন্টের মধ্যেই আছে যারা কনসেপ্ট যখন ক্লিয়ার, যদি মানে ওই যে বলে না, ধারণা যদি পরিষ্কার থাকে তাহলে আমার মজা লাগবে কোনো কিছু শিখতে বা কোনো কিছু অ্যাচিভ করতে। ধারণা যদি আমার কাছে না পরিষ্কার থাকে তখন আমি কোনো কিছু করতে পারবো না। সিম্পল একটা সাধারণ বিষয়। ওকে, আজ আমরা রেশনাল নাম্বার বা মূলদ সংখ্যা নিয়ে আলোচনা করব। তার আগে মূল এইটা বলার আগে যেটাকে বলে না, এই সংজ্ঞাটা যদি আমি বলি, সংজ্ঞাটা হচ্ছে এরকমই যে যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ সংখ্যা দ্বারা, পি বাই কিউ দ্বারা প্রকাশ করা যাবে, মানে যে সমস্ত সংখ্যাগুলোকে পি বাই কিউ হিসেবে প্রকাশ করা যাবে এবং যেখানে কিউটা হবে not equal zero, অর্থাৎ কিউ কখনো শূন্য হবে না। এবার পি বাই কিউ মানে কি? পি বাই কিউ বলছে না, P by Q. R P by Q করতে গেলে আমাকে একটা জিনিস দেখো, এই ব্যাপারটা হয়ে গেছে ভগ্নাংশের মতো হয়ে গেছে না, ভগ্নাংশের মতো হয়ে গেছে না, ভগ্নাংশের মতো হয়ে গেছে। পি বাই কিউ মানে পি, এখানে একটা দাঁড়াও সব ইংলিশেই লিখছি আমি, চার এখানে পাঁচ যদি এইরকম করা থাকে, দেখো এখানে এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, ওকে, এটা হচ্ছে পি, এটা কিউ, মানে একটা ভগ্নাংশের মতো তৈরি হয়ে গেছে না। দেখো ওই জন্যই বলে বলছে মূলদ সংখ্যা হলো সেই সমস্ত সংখ্যা বা সেই সমস্ত পূর্ণ সংখ্যা যাদেরকে পি বাই কিউ দ্বারা প্রকাশ করা হবে, বা এরকমও বলে যে মূলদ সংখ্যা হলো সেই সমস্ত বাস্তব সংখ্যা যাদেরকে পি বাই কিউ দ্বারা প্রকাশ করা হবে। এবার আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে এই যে সংখ্যা আর এই যে সংখ্যা হচ্ছে না, এটা পূর্ণ সংখ্যা হতে হবে, পূর্ণ সংখ্যা হবে। এটা পূর্ণ সংখ্যা মানে কি? পূর্ণ সংখ্যার মধ্যে দেখবে ওই একটা ধনাত্মক সংখ্যা একটা আছে, সেটা ঋণাত্মক সংখ্যা একটা থাকবে, মানে সেটা পজিটিভ সংখ্যাও হতে পারে, পজিটিভ চার, অথবা সেটা নেগেটিভ চারও হতে পারে। ওকে, এই যে এটা পজিটিভ, এটা নেগেটিভ, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যারই একটা ভাগ। ওকে, এটা হচ্ছে পূর্ণ সংখ্যারই একটা ভাগ। যাই হোক, আমরা সেই সমস্ত পূর্ণ সংখ্যার ধারণা বা পূর্ণ সংখ্যার সংজ্ঞা যখন আসবো তখন আমরা এই বিষয়টাকে নিয়ে আলোচনা করে দেবো। মানে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাই হচ্ছে পূর্ণ সংখ্যা। ওকে, যাই হোক, আজকে রেশনাল নাম্বার। তবে রেশনাল নাম্বার সব সময় যে এইটা পি বাই কিউ দ্বারা প্রকাশ হবে এরকমও নয়, মানে পি বাই কিউ দ্বারা সেটা তো প্রকাশ হবেই, তাছাড়া যখন একটা সংখ্যা ধরো এই যে দশমিক সংখ্যাগুলো বা ভগ্নাংশ তো এমনিতেই বুঝতে পারছো যে ভগ্নাংশ সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা। ওকে, এবার যদি সেটা দশমিক সংখ্যা থাকে সেটা অসীম দশমিক সংখ্যা হতে পারে, সেটা সসীম দশমিক সংখ্যাও হতে পারে, আবার অসীম আবৃত দশমিক সংখ্যা হতে পারে, আর অসীম অনাবৃত দশমিক সংখ্যাও হতে পারে, আবার শুদ্ধ আবৃত সসীম, দাঁড়াও, আবার সসীম সসীম দশমিক ভগ্নাংশকে আরও ভাগ করা যায় যে শুদ্ধ সসীম দশমিক ভগ্নাংশ আর মিশ্র সসীম দশমিক ভগ্নাংশ। মানে সমস্ত এই যে দশমিক আসছে, দশমিক মানে কি এইরকম কোনো একটা সংখ্যা থাকবে, ধরো এখানে চব্বিশ দিয়ে আছে, চব্বিশ হয়েছে, এদিকে আরো সাত গেছে, ছয় গেছে, পাঁচ গেছে, এরকম চলে গেছে। এই যে দশমিক বলছো, এই সংখ্যাটা কোথা থেকে আসছে? আমি এটা যেমন খুশি আমি বসালাম। ওকে, এই যে সংখ্যা দশমিকের পর এইগুলো আসছে, কোনো একটা সংখ্যা ভাগ করেই তো আসছে, মানে এটা পি বাই কিউ এটা প্রকাশ করার পরে কিন্তু এই দশমিক সংখ্যাগুলো আসছে।
ধরো আমি এটাকে যদি মুছে দিই, ধরো মুছে দিই একটা, দাঁড়াও, ধরো একটা নয়, নয়কে যদি আমি দুই দিয়ে ভাগ করি সেটা কি কখনো মিলবে? বা বারোকে আমি পাঁচ দিয়ে যদি ভাগ করি, ধরো বারোকে বারোকে আমি পাঁচ দিয়ে ভাগ করছি, ওকে, ভাগ করার পর দেখা যাবে বার পাঁচ দুগুণে দশ হয়, এখানে দুই আসছে, ওকে, এরপর তো কিছু নেই। এই যখন আমি শূন্য বসাচ্ছি এইখানে পয়েন্ট চলে যায় বা দশমিক চলে যায়। এবার পাঁচ কতই কুড়ি, চার পাঁচে কুড়ি মিলে গেল। তো এই যে দশমিক এলো কোথা থেকে? আমি তো এই ফরম্যাটটা করে তবেই তো এই দশমিক সংখ্যাটা এলো। এটা সসীম, মানে এটার মধ্যে সীমানা আছে। এমনও হতে পারে যে তার মধ্যে কোনো সীমানাই থাকবে না। ধরো এই সম এই ব্যাপারটাকে নিয়ে আমি সাত দিয়ে যদি করতাম মিলতো, যদি এইটা বারোকে যদি আমি সাত দিয়ে করতাম, বারো এক সাত একে সাত, এখানে কত বেরোতো? দুই সাত, এখানে পাঁচ হতো, ওকে, জিরো, এখানে পৌঁছতাম সাত সাতে উনপঞ্চাশ, সাত সাতে চার নয়, আবার এখানে যদি এক নামাতাম, দাঁড়াও, যদি এরকম করতাম সাত সাতে উনপঞ্চাশ, এটা শূন্য এক খাওয়াচ্ছে, আবার জিরো এখানে আসতো, সাত একে সাত, আবার তিন আসতো, জিরো তিন, চার সাতে আঠাশ, দু দশ আট আঠাশ, দুই জিরো, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো, আবার আসতো এখানে ছয় আসতো, এরকম করে অসীম চলে যেত। এই যে এই যে one point seven one four two, এই যে এলো কোথা থেকে এলো? এই যে পি বাই কিউ ফরম্যাট করেই তো এলো। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে না যে দশমিক সংখ্যাটাই কি মূলদ সংখ্যা? দশমিক সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা কোনো একটা নির্দিষ্ট সাত বা তোমার হতে পারে নয় সেটা, বা এইরকম যদি থাকে চার চার নয়, এটাও একটা পূর্ণ সংখ্যা, এটাও একটা পূর্ণ সংখ্যা, এটা পজিটিভ আছে এরকম চারও হতে পারে অথবা নেগেটিভ সিক্স এরকম হতে পারে, এটাও কিন্তু মূলদ সংখ্যা, মানে এইরকম আকারেও থাকবে। আবার আরও আকারে থাকবে এইরকম ওই মিশ্র ভগ্নাংশ সংখ্যা না, ওই মিশ্র ভগ্নাংশ সংখ্যাটাকে তোমাকে আবে এই প্রকৃত ভগ্নাংশ বা অপ্রকৃত ভগ্নাংশে আনতে হবে, তারপরে সেটা কিন্তু মূলদ সংখ্যা হয়ে যাবে। মানে এইরকম থাকবে, এরকম এক পাঁচ এরকম থাকবে। এটাকে যদি পাঁচ গুণে দশ একে এগারো বাই পাঁচ করি তখন কিন্তু এটা কিন্তু ভগ্নাংশ বা মূলদ সংখ্যা হয়ে যাচ্ছে এরকম। এইবার এই রকম দিয়েও তোমাকে অঙ্ক দেবে অথবা এইরকম দিয়ে অঙ্ক এরকম করা থাকবে। এবার তুমি যদি এইটাকে, হ্যাঁ আরেকটা বিষয় হচ্ছে এইটা উপরটাকে বলা হয় লব, দাঁড়াও, ভগ্নাংশে মানে মূলদ সংখ্যা তো পি বাই কিউ দ্বারা সেটাকে প্রকাশ করতে হবে, তাই না? মূলদ সংখ্যাটাকে পি বাই কিউ দ্বারা প্রকাশ করব, তো উপরে যেটা থাকবে, উপরে হচ্ছে লব, নিচে যেটা থাকবে সেটা হচ্ছে হর। ওকে, হর, এটাকে নিউমিরেটর বলা হয়, নিউ মি রে টর, আর নিচেরটাকে যেটা হয় সেটাকে ডিনোমিনেটর বলা হয়, ডিনো ডিনোমিনেটর, মিরেটর এইটাকে বলা হয়। ওকে, লবটাকে ইংরেজিতে বলা হয় নিউমিরেটর আর হরটাকে বলা হয় ডিনোমিনেটর। তবে ওই ভগ্নাংশ মানে প্রকাশ করতে গেলে এই লব আর হর তোমাকে লাগবেই। এইবার এই লব হর দিয়ে দেখবে অনুপাত, যেটাকে বলে রেশিও, রেশিও, ওকে, রেশিও বা প্রপোর্শন, যে শব্দটা বা যে অঙ্কগুলো তুমি পাবে, মানে অনুপাত আর সমানুপাত, এই অনুপাত, রেশিও আর প্রপোর্শন সব অঙ্ক যখন করবে তখন কিন্তু এই লব হরটাও তুমি পাবে, বা অনুপাত মানে এইটা হয়ে যাবে, এইটা ধরো চার আছে, এটা আছে পাঁচ আছে, তখন এই চার অনুপাত পাঁচ এরকম হয়ে যাবে, কিন্তু এই জিনিসটাই কিন্তু চার বাই পাঁচ, চার বাই পাঁচ। ওকে, তখন কিন্তু এই জিনিসগুলি তোমাকে মাথার মধ্যে রাখতে হবে। অ্যাকচুয়ালি এখান থেকে বুঝতে পারছো তো যে মূলদ সংখ্যাকে বাই পি বাই কিউ দ্বারা প্রকাশ করা হবে। আর একটা বিষয় হচ্ছে এই যে কিউ পড়ে রয়েছে বা কিউ হচ্ছে, নিচে এই কিউটা না, পি বাই কিউ, এই জায়গাটা না কখনো শূন্য হবে না, কখনোই না। এই জায়গাটায় কিন্তু কখনো, এই জায়গাটায় কখনো শূন্য হবেই না। সেটা এই জায়গাতে এক হতে পারে, দুই হতে পারে, তিন হতে পারে, চার হতে পারে, যে কোনো সংখ্যা হতে পারে, কিন্তু শূন্য কখনো এই জায়গাতে হবে না, মানে শূন্য লেখা যাবে না বা শূন্য হবেই না এখানে। মানে ওই জন্যই বলে not equal zero, not equal to zero বলে না, মানে এই অমুকটা মানে কিউ কখনো শূন্য বা জিরো হবে না, এই মানে এই জায়গাতে কখনোই শূন্য হবেই না একদম, মানে শূন্য লেখা যাবেই না। এই হচ্ছে গল্প। এইবার আমি যদি বলি যে এই যে পূর্ণ সংখ্যা বা আবার এই যে দশমিক তখন বললাম না এক পয়েন্ট কত কত এরকম এরকম হাড্ডা ফাড্ডা বেরিয়েছিল, এটা পজিটিভ আছে, এটা নেগেটিভও হতে পারে, দুই পাঁচ ছয় এরকম নেগেটিভ সংখ্যাও হতে পারে, সেটাও কিন্তু মূলদ সংখ্যা।
সেটাও কিন্তু মূলত সংখ্যা। এগুলোকে মাথার মধ্যে তুমি যত বেশি আলোচনা করবে, তুমি কোন ক্লাসে পড়ছো এটা দেখার বিষয় না, তুমি কতটা পরিমাণে নিজেকে শিখতে পারছো এগুলোকে নিয়ে তোমাকে ঘর সংসার করতে হবে। তুমি আস্তে আস্তে সেটাকে টের পাবে। তোমার কাছে যদি আগে থেকে এই সমস্ত কিছু জানা থাকে তাহলে তুমি অঙ্ক করতে তোমার সুবিধা হবে। সেটা তুমি কোন ক্লাসে পড়ো বা তুমি চাকরি লাইনের দিকেও যাচ্ছ সেটা দেখার দরকার নেই। অঙ্ক তোমাকে প্রয়োজন আছে, অঙ্ক অঙ্ক তোমার পিছু ছাড়বে না কখনো, তো অঙ্ক শিখতে হবে তোমাকে। ওকে, আজ আর এই মূলদ সংখ্যার ভাগ এবার আমরা আস্তে আস্তে পড়ব। মূলদ সংখ্যাকে দুভাগে ভাগ করা যায়, সেটা হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যারও ভাগ আছে, ভগ্নাংশ সংখ্যারও ভাগ আছে। ওকে, আবার সেই পূর্ণ সংখ্যা থেকে যে ভাগটা আছে ওর থেকেও আরও ভাগ আছে। এবার সেগুলো যত বেশি আমরা জানবো, যত বেশি করে আমরা আগে থাক থেকে আমাদের ধারণাগুলো পরিষ্কার থাকবে, তত বেশি আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। ওকে, এবার তুমি যদি আগে থাকতে এই সমস্ত ব্যাপারগুলো যদি না জেনে থাকো তাহলে তোমার পক্ষে এগুলো একটা সময় বাধা হয়ে দাঁড়াবে, তাই না? একটা সময় এগুলো তোমার পক্ষে বাধা হয়ে দাঁড়াবে, তখন কিন্তু তুমি অনেকটা মানে কি বলবো এখানে, দাঁড়াও কোথাও একটা ভুল করছি, মানে নিউমিরেটর ডিনোমিরেটর না মিনেটর, তাই বলি ডিনোমিনেটর। ওকে, মিনেটর, নিউমিরেটর, লবটাকে বলা হয় নিউমিরেটর, হরটাকে বলা হয় ডিনোমিনেটর, মিরেটর আর মিনেটর। ওকে, তাই বলি, এখানে একটা ভুল করে দিয়েছিলাম, যাই হোক একটু মাফ করে দিও। তবে এটাই বলবো যে মূলত সংখ্যা হচ্ছে সেই সমস্ত সংখ্যা, যদি বইয়ের ভাষায় বলতে চাই, মূলত সংখ্যা হচ্ছে যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেসব সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি ও কিউ উভয়ই হচ্ছে পূর্ণ সংখ্যা এবং কিউটা কখনো জিরো হবে না। আমরা জানি শূন্যটা হচ্ছে পূর্ণ সংখ্যা, কিন্তু কিউ কখনো কিউর জায়গাতে শূন্য হবে না। আমরা পূর্ণ সংখ্যা হচ্ছে ধনাত্মক সংখ্যাও পূর্ণ সংখ্যা, ঋণাত্মক সংখ্যাও পূর্ণ সংখ্যা এবং জিরো হচ্ছে পূর্ণ সংখ্যা, কিন্তু এই কিউ এর জায়গায় কিন্তু কখনো শূন্য হবে না। ওপরটা শূন্য হতে পারে, মানে কি পিটা শূন্য হতে পারে, কিন্তু কিউ কখনো শূন্য হবে না।
আর কিউটা কখনো ওখানেও দেখবে কিউটা হয়তো শূন্য হচ্ছেও না, এরকমও হতে পারে। তবে কিউ আর পি, আর পিটা শূন্য হতে পারে, কিন্তু কিউটা কখনো শূন্য হবে না। এখানে বলে দিয়ে আছে পরিষ্কারভাবে। আবার আরেকটা ভাবে বলেছে যে মূলদ সংখ্যা হলো সেই সমস্ত বাস্তব সংখ্যা যাদেরকে পি বাই কিউ আকারে প্রকাশ করা হয়, যেখানে পি এবং কিউ উভয়ই হচ্ছে পূর্ণ সংখ্যা। ওকে, আবার বলেছে আবার সকল পূর্ণ সংখ্যা এবং সকল ভগ্নাংশ সংখ্যা উভয়ই হচ্ছে মূলদ সংখ্যা। মানে সকল পূর্ণ সংখ্যা এবং সকল ভগ্নাংশ যে সংখ্যাগুলো হবে না, সবাই যে ওই যে ভাগ মূল সংখ্যা দুটো ভাগ, একটা পূর্ণ সংখ্যা পাবে, একটা ভগ্নাংশ সংখ্যা পাবে। সকল পূর্ণ সংখ্যা সকল ভগ্নাংশ সংখ্যা উভয় হচ্ছে মূলদ সংখ্যা। ওকে, এইটুকুন বিষয়গুলো তুমি জেনে রাখো, দেখবে আস্তে আস্তে তোমার মাথার মধ্যে এই সমস্ত বিষয়গুলো বা নিউমিনেটর বা ডিনোমিনেটর, ওকে, বা লব বা লব বাই হর, এই সমস্ত কথাগুলো তুমি যত বেশি করে নিজের মধ্যে পরিষ্কার করে রাখবে, তুমি দেখবে নিজের প্রতি একটা আত্মবিশ্বাস একটা সময় তোমার মধ্যে জাগছে। এগুলো তো শুধু এইরকম আস্তে আস্তে আমরা অঙ্কের দিকে এগোবো, হয়তো কোনো একটা ক্লাসের বিশেষ করে টেন যে ক্লাসটা আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব, দেখবে তুমি অটোমেটিকলি তুমি ভেতর থেকে একটা সাহস পাচ্ছ, আর তুমি অঙ্কের দিকে যে অঙ্কের প্রতি তোমার যে যদি ভয় থেকে থাকে, চেষ্টা করা হবে যে তোমার ভয়টাকে কাটানোর জন্য। ওকে, তোমার চেষ্টা করা হবে ভয়টা যাতে তুমি পুরোপুরিভাবে পুরোপুরিভাবে না গেলেও যতটা সম্ভব হয় তোমাকে তোমার ভয়টা কাটানো হবে। জানি না কত দূর পর্যন্ত তোমার সাথে আমি কানেক্টেড থাকতে পারবো বা তোমার কতটা আমি সমস্যাটাকে সমাধান করতে পারবো। আমি মন থেকে চেষ্টা করব তোমার সমস্যা যাতে দূর হয়। ওকে, যাই হোক, আজকের টপিক বা আজকের ক্লাস এইটুকুনি থাক। আস্তে আস্তে যে টপিকগুলো আছে সেগুলোকে নিয়ে আমরা আলোচনা করব। তবে আমার মনে হয় যে ধীরে ধীরে যাওয়াটাই বেটার, কারণ একসঙ্গে এতগুলো খাবার খাওয়াটা উচিতও নয়। ধীরে ধীরে যাব, একটা সময় আমাদের নির্দিষ্ট একটা প্রত্যেকজনের একটা করে উদ্দেশ্য থাকে বা লক্ষ্য থাকে, সেই সব সেই লক্ষ্যে পৌঁছে যাব। ওকে, ঠিক আছে, বাই, টাটা।